দিলাম না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার 6000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে।
কেক খাওয়ানো লাগবে, কেক কেক খাওয়ানো লাগবে।
এই দেখো সব ভিডিও করে তো আসছে, বলছে কি পিসি তোমার তো 6000 হয়ে গেছে, 5000-এর সময় শুধু একটা করে কেক খাওয়াইছিল। আমি বলছি এখন আর কিছু খাওয়াবো না, আমি পরে তোদের হাটে, রবিবারে হাটে তোদেরকে খাওয়াবো।
এই যে ওইটা
তো বন্ধুরা একটা হাসির কথা আমি না বললে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার না, থাম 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 বলতে দে, আমার না আগে তো জানোই আমি হাতে ধরে মানে ভিডিও করি। তো আমার দুটো মুরগি ছিল না, প্রথম থেকে না না থাক থাক থাক, আমার দুটো মুরগি ছিল, আমি না মুরগি দুটো বিক্রি করে একটা জিনিস কিনেছি। আর ওরা বলছে 6000 হয়ে গেছে আমাদের খাওয়া। আমি আমার টাকা খরচ করে, আমার তা মুরগি বিক্রি করার টাকা জানিস।
এইভাবে লিখেছে।
আর আমি প্রথম একটা কিনেছিলাম, তোমার দাদাভাই ভেঙে ফেলেছে, তো আমি এইটা কিনলাম কালকে।
এই দেখো,
বলে কি ওরা ওদেরকে ধরায় তো, ওরা বলে কি হাত ব্যথা করছে পারবো না, এটা ওটা, পিসি তুমি একটা কিনে নাও কিনে নাও। আমি থাম থাম কিনবো।
সত্যি করে
তো
না, এটা আরো বড়
আমাদের আশা পূরণ হয়েছে।
ওরাও খুব আনন্দ পাচ্ছে,
কি মজা। ঢেলকো ডাকো ঢেলকে ডাকো ঢেলকো ডাকো।
সব ভিডিও করতে চলে আসছে। আর এই যে আমার পুচকু সোনা ওই যে আছে এখানে বসে। তো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগে শেয়ার করতে, যে দেখি কিছু গল্প করি। এটা ওটা লাইভে এখনো বুঝি না লাইভে কেমন আসে। একদিন আসছিলাম তো কেউ নেই, একটা পোকাও নেই। তো তোমাদের সঙ্গে গল্প করলাম। আমার অনেক প্রিয় প্রিয় ভালো ভালো বন্ধুরা আছে, সবাই ভালো, সবাই ভালো। ভালো যে ভালো তাকে ভালোই বলে, আর যে খারাপ তাকে তো খারাপই বলে। আমার কোনো খারাপ বন্ধু নেই, আমার সব ভালো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা দেখো এবং লাইক করো, আমাকে সাপোর্ট করো, আর কিছু চাই না। তো বন্ধুরা tata, bye bye.
Bye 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 bye
Subscribe করে দিও। bye.
কি যেন বলে রে, সাবস্ক্রাইবার
সাবস্ক্রাইব করে দিও
bye bye.
সাবস্ক্রাইব করে দিও।
আর কমেন্ট করে দিও।